सीएसआर पंचम बेटेलियन ग्रुप के लाटन कमांडर त्रिपंडो त्रिपोड़ा है ग्रुप के पुलिस लाटन कमांडर राजधान बड़ुआ एसिस्टेंट सब इंस्पेक्टर ग्रुप एनसीसी एंस, अमरपुर अधिकतम लगभग मंत्री दिमाग में কমান্ডার মিস সুমিত্রা জমাতিয়া সিনিয়র হেড অফিসার সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার পড়ে এলটিএম অফিস কার্টুন কমান্ডার শ্রী পার্থিব দাস स्काउट अमरपुर सब डिविशन लाफ्टेंट कमांडर मिस्टर जय दास यूनियन

লেফটিনেন্ট কমান্ডার মিস্টার আয়ুষ কর্মকার মিসেস কাওমড়া ঘাট হাই স্কুল ইগো ক্লাব প্লাটুন কমান্ডার মিস নিহারিকা আধার অমরপুর গার্লস এসএস স্কুল প্লাটুন কমান্ডার মিস মাম্পি সুতো সি ডিএসএ অমরপুর প্লাটুন কমান্ডার মিস লতাশি দাস अमरपुर गर्ल्स एस स्कूल इगो क्लब प्लाटून कमांडर मिस ओलिता रिया गाइड प्लाटून नतून बाजार प्लाटून कमांडर मिस पूर्णिमा अक्तर আমাদের বারোটি প্লাটক আমাদের ব্যান্ডে আছেন বেন মাস্টার নায়ক সুবদার মিস্টার কার্তিক চন্দ্র দাস সকলকে জানায় আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা ভারতের গণতন্ত্রের উল্লেখযোগ্য দিন এই প্রজাতন্ত্র দিবস আমাদের মাতৃভূমি ভারতবর্ষ দীর্ঘকাল ধরে বিদেশি শাসনের দশ ছিল এই সময়কালে ভারতীয় জনগণ ব্রিটিশ শাসন দ্বারা প্রয়োগকৃত আইন মানতে বাধ্য ছিল ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের দীর্ঘ সংগ্রামের পর উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমরা স্বাধীনতার স্বাদ গ্রহণ করি উনিশশো উনপঞ্চাশ সাল নয় নভেম্বর গণ পরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় এই অধিবেশনে যোগ দিয়েছিলেন দুইশো সাত জন সদস্য সবার নেতৃত্ব দিয়েছিলেন ভারতীয় সংবিধানের রূপকার অনুষ্ঠানে চলে যাচ্ছে আমি অংশগ্রহণ করেছি ত্রিপুরা পুলিশ স্বাধীনতা দিবসের আহ্বায়ক তথা অমরপুর মহকুমার সম্মানিত মহকুমার শাসক অনুপম চক্রবর্তী মহাদয়